নমস্কার, সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের উদ্দেশ্যে একটি নতুন খবর জারি হয়েছে, একটি নতুন কাজ আপনাদেরকে করতে হবে দিদিভাইরা। সকলকে পোষণ ট্র্যাকারের মধ্যে একটি কাজ করতে হবে। এই কাজটি না করলে কিন্তু আপনাদের আগামী দিনে বেতন আটকে যেতে পারে। মানে আপকামিং যে ফিনান্সিয়াল ইয়ার আসছে এপ্রিল মাস থেকে, তো সেখানে কিন্তু আপনাদের বেতন আটকে যেতে পারে, মাইনা নাও আসতে পারে ব্যাংক অ্যাকাউন্টে। তো কী কাজ আপনাদেরকে করতে হবে অবশ্যই চলুন সমস্ত ডিটেলসটা আমি এখানে শেয়ার করে দিচ্ছি। ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনাদের কাজটা কিন্তু অবশ্যই করে ফেলুন যত তাড়াতাড়ি সম্ভব। আপনারা কিন্তু পোষণ ট্র্যাকারের মধ্যে এই কাজটি সেরে ফেলুন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Twinklesree চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান বেলটা অন রাখুন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কী করতে হবে। দেখুন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে কিন্তু একটি নোটিশ এসেছে, একটি খবর এসেছে উপর মহল থেকে। এখানে লেখাই আছে যে এখানেতে পোষণ ট্র্যাকার অ্যাপের মধ্যে, সহজ ভাষায় আমি বলে দিচ্ছি, পোষণ ট্র্যাকার অ্যাপের মধ্যে আপনাদের আধারের যে ডিটেলস আছে, যেটা ফিল আপ আপনাদের করা আছে, আপনারা যে profile update যে করে থাকেন বা করা আছে, যে সমস্ত সব দিদিভাইয়েরই করা আছে, পোষণ ট্র্যাকার অ্যাপ খোলা হয়েছে মানে সমস্ত দিদিভাইয়েরই কিন্তু আধার ডিটেলস সহ ব্যাংক ডিটেলস সহ সমস্ত ইনফরমেশন দেওয়াই কিন্তু profile update করা আছে। যে সমস্ত দিদিভাইদের নতুন সহায়িকা দিদিভাই নিয়োগ হয়েছে তাদেরও কিন্তু profile update করতে হবে। যাদের সহায়িকা দিদিভাই নেই তারাও কিন্তু অবশ্যই নিজেদের প্রোফাইলটা কিন্তু আপডেট করে নেবেন। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারবেন বা প্রশ্ন করবেন যে দিদিভাই আমাদের সব কিছু ডিটেলসই দেওয়া আছে, কোনো কিছু চেঞ্জেস করবার নেই, তাহলে আমরা কি করব। সেই ক্ষেত্রে একটাই কথা, যে সমস্ত ডিটেলস আপনারা দিয়েছেন সেই ডিটেলসগুলোকে পুনরায় আরও একবার এন্টার করুন, পুরোনোগুলোকে ডিলিট করে নতুনভাবে আবার একবার সেগুলোকে দিন। যদি কোনো চেঞ্জেস না হয়ে থাকে তাহলেও আপনারা একই কাজ করবেন। যদি চেঞ্জেস হয়ে থাকে তাহলে তো আপনারা সেটা পরিবর্তন অবশ্যই করে এটাকে আপডেট করে নেবেন প্রোফাইলটা। এটাই কিন্তু এখানেতে লেখা আছে। সো আপনারা অবশ্যই কিন্তু নিজেদের আধারের যে ডিটেলস বা ব্যাংকের ডিটেলস বা যে সমস্ত ডিটেলস আপনারা ফিল আপ করেছেন profile আপডেটের সময়তে, সেটা একবার চেক আউট করে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকে একবার দেখে নেবেন, নাহলে পুনরায় আর একবার আপডেট আপনারা করিয়ে নেবেন। সমস্ত aww এবং awh উভয়ের ক্ষেত্রেই কিন্তু একই কাজ প্রযোজ্য। না হলে কিন্তু লেখাই আছে এখানে দেখে নিন যে অনারিয়ামের যে ফিনান্সিয়াল ইয়ারের যে অনারিয়াম সেটা কিন্তু প্রবলেম হতে পারে, এফেক্টেড হতে পারে, লেখাই আছে, দেখতে পাচ্ছেন আশা করি আপনারা যে otherwise it may affected the allotment of honorarium in coming financial year. তার মানে এটাই যে আগামী বছরে কিন্তু আপনাদের বেতনটা হয়তো আটকে যেতে পারে বা সমস্যা হতে পারে আসার ক্ষেত্রে। তাই অবশ্যই কিন্তু দুজনেই আপডেটটা করিয়ে নেবেন পোষণ ট্র্যাকার মধ্যে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যদি কোনো মন্তব্য থাকে সেটাও জানাতে ভুলবেন না। ধন্যবাদ।